এই যে দেখেন জিলাপিগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, আর জিলাপিগুলো একেবারে মুচমুচে, আর কতটা ফুলে মোটা হয়ে গেছে দেখেন। এই দেখেন কতটা মুচমুচে, আর শিরাটাও দেখেন কত সুন্দরভাবে ঢুকেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আটা ময়দা কলাইয়ের জিলাপি তো অনেক খেয়েছেন, আজকে আপনাদের আমি সুজি দিয়ে দারুণ মজার জিলাপি বানিয়ে দেখাবো। জিলাপিটা হবে একেবারে মুচমুচে আর ভিতরটা হবে রসালো। বানানো খুবই সহজ, খুব সহজভাবে আপনাদের বানিয়ে দেখাবো। তার আগে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আরবের খেজুর গাছ। ওটা পুকুর পাড়েই দিয়েছি, আর পুকুরটা অনেক জঙ্গল হয়ে গেছিলো, সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এই দেখেন কত বড় হয়ে গেছে, সেই দিনকে লাগিয়েছি। দেখতে ভালো লাগবে, গোটা পুকুরে দিয়েছি, যখন বড় হয়ে যাবে তখন আরো বেশি ভালো লাগবে দেখতে। ওই যে মেহেকের ওই পিছন দিকে আছে দেখেন, পরপর সবগুলাই আছে। এখানে অনেক কটা আছে, 1 2 3 4, গোটা পাড়েই আছে। প্রথমে আমি রেসিপিটা করে নেই, তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো আবার করে নেব। একটু একটু পরিষ্কার করতে বাকি আছে এখনো, সেগুলো করে নিতে হবে। এটাতে পা দিস না, কাঁটা আছে। সুজির জিলাপি বানানোর জন্য প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি, আর সুজিটাকে একবার মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই যে এভাবে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা, 1 চামচ দিয়েছি দেশি ঘি। ঘিটা দিতেও পারেন না দিতে পারেন, তবে একটু যদি দিয়ে দেখবেন খেতে ভালো লাগবে। ঘিটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি, আর দইটাকে ভালো করে ফেটে নিয়েছি। দইটা দিয়ে ভালো করে মেখে নিব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আর অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি। আর সুজির ব্যাটারটা একটু ঘন করে মেখে নিতে হবে, খুব বেশি পাতলা হবে না।
সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি, এই যে এরকম করে মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। তো সুজিটা ফুলে যাবে, আর একটু শক্ত হয়ে যাবে। পরে আমি একটু পানি দিয়ে দেবো। ব্যাটারটা রেস্টে রাখা 15 মিনিট হয়ে গেছে, আর আগের থেকে দেখেন আরেকটা ঘন হয়ে গেছে, এই যে অনেকটা শক্ত হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে এটাকে পাতলা করে নেবো, খুব বেশি পাতলা হবে না, একটু ঘনই রাখতে হবে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে, এইরকম ঘন হবে। এবার সব শেষে চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে এই অর্ধেকের অর্ধেক দিয়ে দিতে হবে খাবার সোডা। এই যে এতটা এতটা দিয়ে দিতে হবে খাবার সোডা। খাবার সোডা, বেকিং পাউডার যদি কিছুই না থাকে তাহলে এক প্যাকেট ইনো দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। অল্প একটু পানি দেবো, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালো করে ফেটে নিতে হবে। বেকিং পাউডারটা দিয়ে 2 মিনিট খুব ভালো করে ফেটে নিয়েছি। এখানে আমি একটা প্যাকেট নিয়েছি, আমি এখানে সুজির প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো একটা পলিথিন নিতে পারেন। এবার ব্যাটারটা ভরে নেব। কিছুটা আমি ব্যাটার ভরে নিয়েছি। এবার মুখটা ভালো করে বন্ধ করে নেব। এই মুখটাকে ছোট করে কেটে নেব। তো এখন আমি কাটছি না, আগে শিরাটা বানিয়ে নেব, তারপরে তখন কাটবো এটা। এবার জিলাপির জন্য শিরাটা বানিয়ে নেব। তার জন্য যেই বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটি দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি, আর দিয়ে দেবো 0.75 বাটি পানি। আর একটা ছোটো এলাচের দানা ছাড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। জিলাপির জন্য সবসময়তে একতারে শিরা হয়ে নিতে হবে। 3 দিন থেকে এমন বৃষ্টি হচ্ছিল, কালকে কি পানিতে রেসিপি করা হচ্ছিল না বৃষ্টির জন্য। আর আজকে দেখেন এমন রোদ উঠেছে কি গরম আবার প্রচুর। চিনিটা গলে শিরাটা ফুটতে শুরু করেছে। এবার আমি অল্প একটু কেশরি ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন, একটু দিলে পরে দেখতে ভালো লাগে। শিরাটা হয়ে গেছে।
আর অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে সেরাটা জমাট না বেঁধে যায়, তার জন্য। সেরাটা হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে ঠান্ডা না হয়ে যায়। এবার জিলাপি বানাবো, তার জন্য প্যানটা বসিয়ে দিলাম। প্যানে এবার দিয়ে দিচ্ছি তেল। আর জিলাপি ভাজতে খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজতে হয়। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার জিলাপি শেপটা দিয়ে দেবো। জিলাপিগুলো দেখেন ফুলে কতটা মোটা হয়ে যাচ্ছে। তেলটা ভালো করে গরম করতে হবে। তেলটা যদি ভালো মতন গরম না হয় তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে চ্যাপটা হয়ে যাবে। আইকারটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। আমি এটা একরকম দেখালাম, আর একটা প্লেন দেখাবো আপনাদেরকে। জিলাপিগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। এই জিলাপিতে রসটা ঢুকে গেছে, দেখে বুঝতে পারছে কত সুন্দর শিরাটা ঢুকেছে। এই এগুলো ভাজা হয়ে গেছে। এবার আপনাদেরকে আরো একরকম করে দেখাচ্ছি, প্লেন ভাবে দেখাচ্ছি। এবার যেইভাবে আপনাদের কাছে সুবিধা মনে হবে সেইভাবে দিয়ে দেবেন।
এই জিলাপিগুলো শিরাটা ভালো মতন ঢুকে গেছে। এই জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সব জিলাপিগুলো ভেজে নিয়েছি। আর এক বাটিতে দেখেন কতগুলো হয়েছে। এই যে দেখেন জিলাপিগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। আর জিলাপিগুলো একেবারে মুচমুচে, আর কতটা ফুলে মোটা হয়ে গেছে দেখেন। সবগুলাই খুবই সুন্দর হয়েছে। আর দুই পিঠ দেখেন এক সমান হয়েছে, একদম গোল গোল মোটা মোটা। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কেমন শিরাটা ঢুকেছে। এই দেখেন কতটা মুচমুচে, আর শিরাটাও দেখেন কত সুন্দরভাবে ঢুকেছে। সুজির জিলাপি যে এত সুন্দর হয় না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, একেবারে মুচমুচে হয়েছে আর ভিতরে একদম রসালো, খুব সুন্দরভাবে রসটা ঢুকেছে। আর দেখলেন তো বানানো কত সহজ, যখনই জিলাপি খাবার মন হবে ঝটপট সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানানো যায়। আশা করছি আজকের জিলাপি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি নিয়ে।
জিলাপিটা খেতে অনেক সুন্দর হয়েছে।